রমজানে যদি কিছু কাজ করে রাখা হয় তাহলে কিন্তু আপনার পুরো রোজাটা অনেক বেশি ভালো যাবে। আর আমি কিন্তু এখানে বেশ কয়েকটা কাজ একদম প্রথম দিনই করে রাখছি, যদিও এগুলো আমি আগেই করে রাখা উচিত ছিল, কিন্তু বাসায় ছিলাম না বলে করতে পারি নাই। এখানে আমি জিরা টেলে নিচ্ছি এবং শুকনা মরিচও টেলে নিচ্ছি। আজকের পরিবেশটা কিন্তু অনেক ভালো। তারপরে এখানে হচ্ছে পাঁচফোড়ন টেলে নিচ্ছি। আর এই তিনটা জিনিস আমি টেলে নেওয়ার কারণ হচ্ছে এইগুলো দিয়ে আমি মশলা রেডি করব। তারপর এখন হচ্ছে এক এক করে এগুলোকে ঠান্ডা করে, মানে একদম ঠান্ডা করে কিন্তু টেলে নিতে হবে। আমি ঠান্ডা করে টেলে নিচ্ছি। আর এদিকে আমার হেল্পিং হ্যান্ড আপু আমাকে আদা, রসুন, পেঁয়াজ কেটে দিয়েছে। আমি আজকে আদা রসুনগুলো ব্লেন্ড করব 1 কেজি পরিমাণে, যাতে করে আমার কাজগুলো অনেক বেশি সহজ হয়। অন্যদিকে কিন্তু আমি চিকেনের কিছু আইটেম করার জন্য চিকেনগুলো কেটে রাখতেছি। ভাজাভুজির জন্য একটা মশলা রেডি করব, ওই মশলা দিয়ে সমস্ত ভাজাভুজি আপনারা করে ফেলতে পারবেন। আর তার জন্য কিন্তু আমি জিরাগুলো মিহি গুঁড়া করি না, একটু আস্ত রেখেছি, এটা টেস্ট ভালো আসে। আর এখানে আমি পাঁচফোড়নটাও কিন্তু ওই মশলার জন্য রেডি করেছি। শুকনা মরিচটাও ওই মশলার জন্যই রেডি করা। শুকনা মরিচটা আমি একেবারে মিহি করি নাই। আর এখানে হচ্ছে আমি বেসন মিক্স রেডি করে রাখতেছি। এই বেসনটা যদি আমি মিশায় রাখি না, তাহলে হয় কি পুরো এক সপ্তাহে কোনো টেনশনই থাকে না। এখান থেকে আমি পরিমাণ মতো বেসন মিক্সটা নিব, একটুখানি বেকিং পাউডার আর পানি দিলেই কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে। আর একটু লবণও দিতে হবে। এইটার যে রেসিপিটা, এটা কিন্তু আমি আলাদা করে কালকেই আপলোড করে দিব। আর এখানে আমি এক সপ্তাহের ছোলা সিদ্ধ করে রাখতেছি, যদি গেস্ট বা দাওয়াতের ব্যাপারটা না থাকে তাহলে এক সপ্তাহে আমার হয়ে যাবে। এই যে বেসনের যে মিক্সটা, এটার রেসিপি তো অবশ্যই দিব। আর তবে এগুলো কিন্তু অবশ্যই কাচের বয়মে রাখতে হবে, তাহলে কিন্তু এটার টেক্সচারটা ভালো থাকে। আর এর উপরে আমি লিখে নিচ্ছি বেসন মিক্স, তো এতে করে অনেক সুবিধা হবে, কারণ অনেক রকম মশলা আমার কাছে থাকে। আর এটা হচ্ছে একটা মশলা মিক্স, মানে ভাজাভুজির মশলা মিক্স। এটা দিয়ে আপনি পেঁয়াজু থেকে শুরু করে ডালের বড়া, যে কোনো ভাজাভুজি আপনি যদি একটুখানি মশলাটা দেন আর এর সাথে শুধুমাত্র লবণ অ্যাড করেন তাহলে কিন্তু হয়ে যাবে। আর এটা রেসিপি কিন্তু আমি করে রেখেছি, এটাও আমি আপলোড করে দিব। আর এই মশলাটাও কিন্তু যেটা সুবিধা সেটা হচ্ছে এটা জাস্ট বেসনের সাথে দিলেও কিন্তু হয়, এমনি বেসন। আর এখানে আমি গোলমরিচের গুঁড়াও করে রেখেছি একদম টেলে নিয়ে। আর এই হাতের কাছে হচ্ছে 1-2 সপ্তাহের গরম মশলা, মানে লবঙ্গ, এলাচ, তেজপাতা এগুলো আর কি রেখে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার সেই শোকেস যেটা সবাই দেখতে চাইছে, মানে র্যাক আর কি। তো এটা বেসিক্যালি শোকেস না, র্যাকই বলি। ওইটার মধ্যে সব কিছু গুছাই রাখতেছি। আর এখানে হচ্ছে আমি মুরগি মেরিনেট করে রাখতেছি। এটা হচ্ছে চিকেন ফিঙ্গারের জন্য করতেছি। তো এইভাবে মেরিনেট করে রাখলে আমার অনেক সুবিধা হয়। এখানে কিন্তু অনেকগুলা পিস আছে, তো আমি এক সপ্তাহের জন্য করে রাখছি, মানে এক সপ্তাহে অথবা 2 সপ্তাহ যেতে পারে। আর এই যেটা, এটা হচ্ছে খুব ভালো একটা মানে জিনিস, এটা রেসিপি আমি আপনাদেরকে দিয়ে দিব, এটাও ভিডিও করে রাখছি। এই একটা চিকেন দিয়ে আপনি কাবাব, তারপর হচ্ছে পপকর্ন বা চিকেন পাকোড়া, মানে সব কিছু আপনি করতে পারবেন। তো এটা রেসিপি আমি দিয়ে দিব। আর এভাবে আমি চিকেন ফিঙ্গারগুলো রেডি করে রাখছি, এভাবেও কিন্তু রেডি করে রাখা যায়। তো এটা রেসিপি আমি দিয়ে দিব, মানে সব কিছু রেসিপি দিয়ে দেবো, একটা ভিডিওতে তো দেওয়া সম্ভব হয় না। এখানে হচ্ছে তিনটা মুরগির রান আর থান আমি সিদ্ধ করতেছি, তার কারণ হচ্ছে এটা আমি স্যান্ডউইচ আর কাবাবের জন্য বেসিক্যালি করে রাখতেছি। এইটা আমি কতদিন ধরে খাবো আমি জানি না, কাবাব একটু বেশি করবো, স্যান্ডউইচের জন্য একটু কম কম করে রাখবো, তাতে করে আমার অনেক সুবিধা হবে। আর এই পানিটা আমি ফেলে দিব না, এটাতে আমি চিকেন স্টেকের জন্য রেখে দিয়েছি, স্যুপ রান্না করব। আর এখানে হচ্ছে আমি আদা রসুন একদম ব্লেন্ড করে রেখেছি। এই আদা রসুনটা ডিপেন্ড করে টোটালি গেস্টের উপরে, কারণ হচ্ছে মাঝে মাঝেই দাওয়াতের একটা অ্যারেঞ্জমেন্ট থাকে বাসায়, তো সেজন্য। আর এখানে হচ্ছে আমি স্টোর রুমে যেগুলো আমার পরে লাগবে সেগুলো কিন্তু গুছিয়ে রাখতেছি। সবসময় হাতের কাছে 2 সপ্তাহ বা 1 সপ্তাহের জিনিস রেখে দিই। আর অনেকে আমার কাছে বলে, মানে কমেন্ট করছে আমার একটা ভিডিও দেখে এই র্যাকের জন্য। এই র্যাক আসলে মানে মেক করে নিতে হয়, কিনতেও পাওয়া যায় হয়তো। আর হচ্ছে যাদের কাছে এই র্যাক নেই তারা আরএফএল এর র্যাক ইজিলি কিনে ব্যবহার করতে পারেন। দরজা দেওয়া এবং খোলা র্যাক তো পাওয়া যায়, সবাই মোটামুটি জানেন। ওইগুলো কিন্তু খুব ভালো, খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এখন বের হয়েছে। আর এখানে আমি বাদবাকি নুডলস, চাউমিন রেখে দিচ্ছি। তো এই তো ছিল আমার আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।